199, 199, 199, 199, সব জামদানি মাত্র মাত্র 199, 199, 199, 199, মাত্র মাত্র 199 টাকায় পেয়ে যাচ্ছেন।
199 টাকায় দেখুন। ওয়াও,
400 টাকা শাড়ি 199 টাকায় পেয়ে যাচ্ছে।
পেতে পারবেন।
স্বর্ণচুরি মাত্র মাত্র 349, 349, 349। বালুচুরি
আচ্ছা,
আর এক পিসও আমাদের অনলাইনে ডেলিভারি করা।
420 টাকা। জয় মা দুর্গা। শুধু চলে আসেন আর সময় অপেক্ষা।
450 টাকা চ্যালেঞ্জ থাকলো।
কি সুন্দর কালেকশন।
সেলফের মধ্যে 249, 1000 টাকা শাড়ি মাত্র মাত্র 550 টাকা।
কালেকশনের কোনো অভাব নেই দাদা। এ দেখেন ট্রান্সপারেন্সিটা দেখুন, ট্রান্সপারেন্সি।
ট্রান্সপারেন্সি দেখেন, আর এতটা সফট আপনার পকেটে চলে যাবে। এসব হচ্ছে শান্তিপুরের তাঁতি দের তৈরি, ঠিক আছে। এইগুলোর জন্য আমরা যে জিআই ট্যাগ পেয়েছিলাম, জয় মা দুর্গা একটা খাদের মধ্যে, এটার বিশেষতা আছে কোনো রকম যদি রং ওঠে টাকা রিটার্ন।
এই দেখেন দেখছে এটা হিট কালেকশন, স্ল্যাব লিনের মধ্যে থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 399।
2024 সালে হিট কালেকশন পুজো দাদা ভাই দেখাচ্ছে,
অষ্টমীর জন্য স্পেশাল, যেটা থাকছে 199 টাকা দাদা।
অষ্টমী স্পেশাল আছে। আবার যারা বিয়ে বাড়ি কেনাকাটা করবেন, তত্ত্বে দেবেন, গায়ে হলুদে দেবেন, তাদের জন্য সুপার।
তত দেবেন। এশিয়া চ্যালেঞ্জ দিলাম 449 টাকায় বাপ্তা সিল্কের মধ্যে মা দুর্গা পিঠ
গাদোয়াটা দেখেন কত সুন্দর, এইগুলো প্রচুর প্রচুর কালার হয়ে যাবে মাত্র মাত্র 699 টাকা। বনলতা আমাদের কাছে আজকে দাম হয়ে যাচ্ছে 999 টাকা।
999 টাকা, 999।
নমস্কার, আমি উৎপল ঘোষ, মা ধনলক্ষ্মী টেক্সটাইলের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। 2024 সালে পুজোর সময় হিট হিট কালেকশন নিয়ে চলে এসেছি এই দাদার চ্যানেলে। প্রথমের জন্য প্রথম কালেকশন নিয়ে আমাদের অফারগুলো দেখতে থাকুন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।
প্রথমবার কালেকশন নিয়ে এসেছি আমরা।
শুধু হ্যান্ডলুম মেসেজ নাই, আমাদের প্রত্যেকটা শাড়িতে আজকে অফার আছে পুজোর জন্য 2024-এ মাত্র মাত্র 199 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
400 টাকার শাড়ি 199 টাকায় পেয়ে যাচ্ছেন, 199 টাকায় পেয়ে যাচ্ছেন।
199 টাকা পেয়ে যাচ্ছে।
এখানেই শেষ নাই, আমাদের চলে আসছে এবার। আমি বলেছি আজকে আমাদের দুর্গাপুজো অষ্টমী স্পেশাল হতে চলেছে। দেখেন এটা সিল্কের মধ্যে আছে, এটা ঠিক আছে, পিওর সিল্কের মধ্যে আছে।
আচ্ছা, ওয়াও,
আপনারা কত কিনেছেন? 500 600 ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস থাকছে, যাই
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র মাত্র 399 টাকায়।
গরমদেও যাচ্ছিল না টাকা।
দেখেন 399 টাকা, কাপড়টা দেখেন 399, 399, 399, 300।
বড়দের আছে নাকি এটা?
বড়দের চেয়ে ভালো কোয়ালিটি।
আচ্ছা,
ব্লাউজ পিস যা দিই না,
আর এইসব জানেনই আমাদের মা ধনলক্ষ্মী টেক্সটাইলে যেসব নিয়ম থাকে, প্রতিদিন সেট কেটে কেটে মাল নিতে পারবেন। যদি মাল বেচতে না পারেন আমাদের এক্সচেঞ্জের সুবিধা আছে। এখানেই আমাদের শেষ নাই। আমাদের যারা বিয়ে বাড়ির তত্ত্ব কিনবেন বা বিয়ে বাড়ির তত্ত্ব সাজাবেন ভাবছেন তাদের জন্য দাঁড়িয়ে, এবং যারা ব্যবসা করবেন সব জামদানি মাত্র মাত্র 199, 199, 199, 199, 100।
199 টাকায় দেখুন,
দেখেন একটা কাপড় খুলে দেখাচ্ছি আমি, দেখেন 199 শাড়ি
এটা খুলে দেখান।
অল ওভারের মধ্যে থাকছে।
দেখেন পুরো
হ্যাঁ,
199 টাকার মধ্যে, অল ওভারের মধ্যে।
199। এইগুলো কিন্তু পুরো বেশি কাউন্টে নিলে কিন্তু অনেকটা দাম কমে যাবে। পুরো ব্যবসাদারদের জন্য এটা হোলসেল ঘর মাত্র মাত্র।
ওয়াও,
আর কেউ যদি মনে করেন যে আমি দেখার জন্য এক দু পিস পাবো, তারা এক দু পিস পেয়ে যাবেন।
এগুলো কালারও অ্যাভেলেবেল আছে না? এটা খুলে দেখান তো, এটা খুলে দেখান।
খুব সুন্দর দেখেন, এটার দাম বেশি, তাও আমরা 199 দিয়ে দেবো।
দেখুন,
মা ধনলক্ষ্মী মানে যে কথা দিয়ে কথা রাখার নাম হচ্ছে মা ধনলক্ষ্মী টেক্সটাইল। এখানেই শেষ নাই আমাদের।
একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
এ দেখেন কাপড়টা দেখেন কত কত নেবেন, কত
এগুলো কি আছে
শান্তিপুর তো অনেক শাড়ি ভিডিও দেখছেন, কিন্তু আমাদের
199, 199, 199, 199, 199। শুধু আমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, জোর হাত করে অনুরোধ করবো, কোনো জায়গায় স্কিপ করবেন না। এখানে শেষ নাই, বালুচুরি চলে আসছে দেখেন কত দামে স্বর্ণচুরি।
স্বর্ণচুরি যা আসবে কিনি, বালুচুরি না স্বর্ণচুরি আমাদের 349 টাকা, 349 কালার
স্বর্ণচুরি কিনছেন দেখেন মাত্র 349 টাকা, 349 টাকায়।
দেখুন, আঁচলটা দেখান ওটা।
যারা ভাবছেন কিছু কম পুঁজি নিয়ে একটা ব্যবসা করবো, তাদের জন্য আজকে এই ভিডিওটা হতে চলেছে। আর জানেনই এটা মা ধনলক্ষ্মী টেক্সটাইল।
আচ্ছা,
মা ধনলক্ষ্মী কথা দিয়ে কথা রাখার নাম হচ্ছে মা ধনলক্ষ্মী টেক্সটাইল।
এটা কি আছে শাড়ি একটু?
স্বর্ণচুরি
আচ্ছা
আর আমাদের ঠিকানাটা হচ্ছে প্রপার শান্তিপুর, শিয়ালদা স্টেশন থেকে শান্তিপুর স্টেশনে নেমে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি ফোন করবেন, আমরা যোগাযোগ করে নেবো।
আচ্ছা
এখানেই শেষ নাই।
আপনারা এক পিস অনলাইন পেমেন্ট করে পেতে পারবেন।
দেখেন স্বর্ণচুরি মাত্র মাত্র 349, 349, 349, 300, প্রচুর প্রচুর কালেকশান নিয়ে আমরা চলে এসেছি, হাজির হয়ে গেছি, শুধু আপনাদের আসার উপেক্ষা। ঠিক আছে, দেখেন আরেকটা দেখাচ্ছি বালুচুরি 420 টাকা, 420 টাকা।
আচ্ছা, 420-র মধ্যে।
এগুলো হচ্ছে কোম্পানি, এগুলো এতটা কোয়ালিটি ভালো আপনি হাতে না দিলে বুঝতে পারবেন না।
আচ্ছা,
ঠিক আছে, এর কালার সংখ্যা অনেক আছে।
পুরোটাই হবে পুজো কালেকশন আজকে যা হবে, হ্যাঁ
দেখাবো। আর পুজো কালেকশনের মধ্যে সুপার হিট এবার দুর্গা প্রিন্ট।
আচ্ছা।
মা ধনলোকে দেখেন, ব্লাউজ পিসটা আমি আগে দেখে দিচ্ছি,
চ্যালেঞ্জ থাকলো
হুম।
দেখেন ব্লাউজ পিসটা দেখেন।
আচ্ছা। হুম। দেখি পুজোর সেরা কালেকশন দেখছি।
হ্যাঁ, সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন।
ওয়াও, এটা বিপি থাকছে।
আজ পর্যন্ত এই ভিডিওটা যে না দেখবে সে লস করবে।
বাহ, একদম এই কালেকশন, বাপরে বাপ।
এবং যেসব ব্যবসাদাররা এবার এইসব কালেকশন নিয়ে আপনি সামনে একটা দোকান নিয়ে বসেন, তাহলে অনেকটা লাভ পাবেন। এ দেখেন আমি খুলে দেখাচ্ছি জিনিসটা, দেখেন দেখেন, জয় মা দুর্গা।
আচ্ছা, বাহ, দেখুন কি কি ইউনিক।
শুধু চলে আসেন, আর সময় অপেক্ষা, সময় অপেক্ষা।
450 টাকা চ্যালেঞ্জ থাকলো, এশিয়ার মধ্যে চ্যালেঞ্জ থাকলো।
এগুলো কি দাম পড়বে?
দেখেন এগুলো আমরা নিয়ে গিয়ে 100-150 টাকা লাভ করবেন বাপ্তা সিল্কের ওপর।
বাপ্তা সিল্কের মধ্যে 450 টাকা।
এসব কোয়ালিটি আজ পর্যন্ত কেউ দিতে পারবে না, শুধু মা
এ দেখেন
ওয়াও, দেখুন
ধনলোকে রেখেছে। দেখেন দেখেন রাধাকৃষ্ণ, সামনে আমাদের জন্মাষ্টমী, রাধাকৃষ্ণ, ঠিক আছে?
দেখেন 450 টাকা, 450 টাকা। প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবেন।
এখানেই শেষ নাই, প্রত্যেকটা আমাদের খুলে দেখানো সম্ভব হচ্ছে না যতটা।
450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 450।
সব এখানে 650 টাকা দাম ছিল।
চ্যালেঞ্জ থাকলো, এশিয়ার মধ্যে চ্যালেঞ্জ থাকলো।
দেখেন এটা ক্যাটালগ দেওয়া আছে, যারা ভাবছেন অল্প পুঁজি নিয়ে একটা ব্যবসা করতে চান তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, কত সুন্দর প্রিন্টগুলো দেখেন।
প্রিন্টটা দেখেন,
একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান থেকে আপনি মাল নিন, কোনো সময় ঠকার ভয় থাকবে না।
দেখেন কত সুন্দর।
শান্তিপুরে আসছেন হয়তো ঠকে যাচ্ছেন।
ওয়াও, কি সুন্দর দেখুন।
দেখেন
এ দেখেন আরেকটা দেখেন, শুধু দেখেন, শুধু এইসব
হুম, দেখুন একটা কালেকশন আছে মা দুর্গার মধ্যে।
আমাদের কালেকশনগুলো দেখতে থাকুন, আর মা ধনলক্ষ্মীকে ভরসা করে একবার আসুন এই প্রতিষ্ঠানটায়, আপনারা এলে বুঝতে পারবেন যে
কাপড়গুলো জাস্ট দেখেন, ঠিক আছে?
দেখুন এই কালেকশনটা দেখুন, কি
কতটা কি।
দেখেন এইসব শাড়ি নিতে গেলে আপনাকে অবশ্যই
সুন্দর কালেকশন।
এগুলো তো মিনিমাম আপনাকে কিনতে হবে 1000-1100 টাকায়।
একটিবার মা ধনলক্ষ্মী টেক্সটাইল আসতে হবে। প্রতিনিয়ত শান্তিপুর আসছেন, একটিবার মা ধনলক্ষ্মী টেক্সটাইল আসেন। আমাদের প্রচুর ভিডিও দেখছেন, 20-30টা ভিডিও দেখবেন, তারপরে মা ধনলক্ষ্মী টেক্সটাইলের ভিডিও দেখবেন এই দাদার চ্যানেলে দেখবেন দামটা কম, কোয়ালিটি মানে কি এ গ্রেড। যদি মনে করছেন হাতে পেয়ে আমরা কোনো শাড়ি কোয়ালিটি ভালো লাগছে না, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করবেন, সেটা আমাদের দায়িত্ব, কারণ আমরা সেইভাবে তৈরি করি। এ দেখেন আমাদের এইগুলো শুরু হয়ে যাচ্ছে আমকলকা মাত্র মাত্র 180 টাকা। দেখেন অল ওভার লাল সাদার মধ্যে, আমি বলছি আজকে অষ্টমী স্পেশাল হবে। দেখেন এগুলো ব্লাউজ পিসের মধ্যে হবে অষ্টমী স্পেশাল, মাত্র মাত্র 549 টাকা, 549 ঢাকার মধ্যে চলে আসছে।
550 টাকা।
এ দেখেন আরেকটা দেখাচ্ছি ঢাকার মধ্যে, দেখেন সেলফের মধ্যে 249। শুধু কাপ পেয়ে দেবেন, এইসব জিনিস নিয়ে যাবেন, ব্যবসা করবেন, শুধু ব্যবসা। দেখেন 249 টাকা অলরেডি ঢাকায়, শুধু দেখেন কত সুন্দর, প্রচুর কালেকশন আছে।
কত সুন্দর শাড়ি দেখেন অল ওভার পুজো কালেকশনের মধ্যে একদম শাড়ি দেখাবো ইউনিক ইউনিক কিছু।
এ দেখেন বিয়ে বাড়ি কিনছেন তত্ত্ব সাজানোর জন্য, দেখেন মা ধনলক্ষ্মী 1000 টাকার শাড়ি মাত্র মাত্র 550 টাকা, 550 টাকায় পেয়ে যাচ্ছেন। শুধু শাড়িটা দেখেন 550 টাকায় পেয়ে যাচ্ছেন। অফার দেখেন, শুধু অফার কাকে বলে। এবং এগুলো যদি হাতে পেয়ে আপনি মনে করেন যে কোয়ালিটি খারাপ হচ্ছে, সেক্ষেত্রে এক্সচেঞ্জ আছে। আর কেউ যদি দেখেন কালার সেট আছে, এসব সেটগুলো যদি নেন দামটা আরও কমে যাবে। কেউ যদি মনে করেন যে আমি কিছু বেচতে পারছি না, সে এক্সচেঞ্জ করতে পারবে পুজোর পর, ঠিক আছে? মাত্র মাত্র 550, 550, 550, 550, 550। এখানেই শেষ নাই, আমাদের প্রচুর প্রচুর বিডি কালেকশান আছে। দেখেন এসব বিডি কালেকশানগুলো নিয়ে যান, তাহলেই বুঝতে পারবেন, মুগ্ধ হয়ে যাবেন। আজ পর্যন্ত যারা শান্তিপুরে এসেছেন মা ধনলক্ষ্মী টেক্সটাইলে একটিবার আসেন, আবার জোর হাত করে অনুরোধ করছি, কারণ এই প্রতিষ্ঠান আর 10টার সঙ্গে অনেক আলাদা।
এটা খোলো, খোলো, খোলো। পুজো কালেকশন কিছু দেখাও।
এখানে এলে আপনি শান্তিপুরের ব্যবসায়ীর সঙ্গে আরও আগ্রহী হবেন। এখানেই শেষ নাই, আমাদের আরও একটা ঢাকায় আছে 250 টাকা করে অল বডি।
এইগুলো পুরো সুরান নাই, পিওর রেশম। এত কিছু কথা বলার একটাই কারণ, যারা অনলাইনে আমাদের শাড়িটা পারচেস করে বেশিরভাগ কাস্টমাররা আমাদের 80% থেকে 70% অনলাইনে কেনাকাটা করেন।
কাপড় কেটে এনে আনো
তাই যারা অনলাইনে কেনাকাটা করেন তাদের জন্য আমাদের 20,000 টাকার ওপর শিপিং চার্জ ফ্রি।
দাদা। আজ পুজো কালেকশন দেখাচ্ছি দেখো দাদা, মানে আমাদের যেটা মসলিন বাম্বু যে মসলিন বলছে, যেখানে কিনতে হচ্ছে 3000 4000 টাকায়, সেখানে সেই মসলিন আজকে আমরা দেখুন কত ট্রান্সপারেন্সিটা দেখেন দাদা, ঠিক আছে?
এই দেখেন পুজো কালেকশন, আমি প্রথমে বলেছি, দেখেন দেখেন দেখেন, শুধু এটা দাদাকে বলবো দেখাতে সুন্দর করে।
আমাদের এখানে মানে তোমার হচ্ছে না দেখো শুধু দাদা, আর আমাদের কালেকশানের কোনো অভাব নেই দাদা।
হ্যাঁ দেখেন জিনিসটা দেখেন, দেখেন ট্রান্সপারেন্সি দেখেন, আর এতটা সফট আপনার পকেটে চলে যাবে।
এ দেখেন ট্রান্সপারেন্সিটা দেখুন, ট্রান্সপারেন্সি
পুরোটা খোলেন তো দাদা, পুরোটা খোলেন, দেখেন কত সুন্দর,
দেখেন, আস্তে আস্তে দেখাও কালেকশানে দেখাও, তুমি আস্তে আস্তে ট্রান্সপারেন্সিটা দেখাও। দেখো দাদা, তুমি কালেকশান বলছো, দেখো আমাদের বাম্বুর কালেকশানগুলো দেখো, তুমি শুধু দেখাও কালেকশানগুলো প্রচুর আছে আমাদের।
প্রচুর। দেখেন এইসব শাড়ি কিনতে গেলে, এইসব শাড়ি কিনতে গেলে, এইসব শাড়ি কিনতে গেলে আপনাকে মা ধনলক্ষ্মী টেক্সটাইলে আসতে হবে।
তুমি যদি যারা মনে করো এসব নিয়ে গিয়ে যারা 3000 4000 টাকায় বেচছে, 2600 টাকায় বেচছে, মাত্র তোমার চ্যানেলের জন্য অফার থাকলো দাদা।
শুধু কেউ যদি মনে করছেন আমি মসলিন নিয়ে ব্যবসা করবো, তার ব্যবসা আরও ভালো হবে। শুধু এইসব শাড়ি কিনতে গেলে মা ধনলক্ষ্মী টেক্সটাইল, এটা পাইকারি ঘর। আগেও বলেছি, এখনও বলেছি যে মা ধনলক্ষ্মী টেক্সটাইলে আসতে হবে।
প্রচুর কালেকশন থাকছে দাদা, প্রচুর আমাদের প্রচুর।
কি নেবেন, আমাদের সব কিছুতে অফার, এটা অফার আছে, এটার দাম অনেক কম, আমরা এটার দাম বলবো না, শুধু মা ধনলক্ষ্মী টেক্সটাইল নম্বরে হোয়াটসঅ্যাপ করুন বা আসেন, ঠিক আছে, বা ফোন করুন, আমরা বলে দেবো। এতটা দাম কম। যারা আমাদের পাইকারি, আমরা বেশিরভাগ পাইকারি বেঁচে থাকি, তার জন্য আমরা দামটা বলতে চাই।
আর আমরা ভিডিও কলে যারা আসতে পারছেন না, এ দেখেন আমাদের কালেকশন একটা দুটো নিয়ে আমরা ইয়ে করি না।
দেখেন
এই মসলিন দেখেন দেখেন ঢেলেছি আমরা, যেটা কালার আপনি পছন্দ করেন ভিডিও কলে আমাদের সবসময় ভিডিও কল হয়। অনলাইনে আপনি যখন ইয়ে নিন কালো ব্যবসা, এটা খুলে দেখায় দাদা, তুমি যেটা বলছি দেখো তোমার পছন্দ এটা দেখাই। আর পিওর হেজাব কোয়ালিটি, আর হেজাব হচ্ছে না মসলিন জগতের এক নম্বর, এটা কোয়ালিটি থাকছে গ্যারান্টেড কার্ড হেজাব, আপনি দেখে নেবেন, অনলাইনে সার্চ করে নেবেন, যেটা আমরা করি। এ দেখেন কাপড়ের ট্রান্সপারেন্সিটা দেখেন দাদা, এত সুন্দর কোয়ালিটি পাবে দাদা, দেখো পিওর কোয়ালিটি, কতটা সফট এবং ট্রান্সফার দেখো কত সুন্দর দেখো দাদা।
সবটা দেখেন, সবটা দেখেন, ঠিক আছে, দেখেন।
এসব পরলে তুমি যদি গায়ে দাও কত সুন্দর লাগবে বলো দাদা।
আর এটা যা সফট, আপনার একটা পকেটে বা ছোটো ইয়েতে চলে যাবে।
এরপর যা দেখো দাদা পুজো কালেকশন দেখাতে চলছে আমরা,
এই সব কোয়ালিটি আপনাকে কিনতে গেলে একটিবার মা ধনলক্ষ্মী টেক্সটাইলে আসতে হবে। আপনি প্রতিনিয়ত শান্তিপুর আসছেন, একটিবার মা ধনলক্ষ্মী টেক্সটাইল আসছেন, এখানেই শেষ নাই।
50-60 টাকার ভিডিও দেখছেন আপনারা।
আর একটা কথা বলি, যেটা হচ্ছে নাকি মা ধনলক্ষ্মী টেক্সটাইল যেটা বলবে, আপনারা আসছেন ছুটে দূর দূরান্ত থেকে 50 টাকা, 80 টাকা, 90 টাকা শাড়ি কেনার জন্যে, সেই শাড়ির আজকে রহস্য ভেদ কেউ বলতে পারেনি, একমাত্র মা ধনলক্ষ্মী টেক্সটাইল বলবে। আর এইটা বিগত 5 বছর আগে মা ধনলক্ষ্মী বলেছে, আবার বলবে দাদা দাও তো শাড়িটা। দেখেন এইটা বলছে 50 টাকায়, এইটার কাহিনীটা আমি বলছি। এইটা আমরা একটা কেরালা রেশন থেকে আমরা পাই, যারা বড় বড় ব্যবসাদার প্রত্যেকটাই পায়, আমি একা নাই, তারা ব্যবসা করছে এবং শান্তিপুরের ব্যবসাটাকে ধ্বংস করছে। এইগুলোর দাম বলছে 50 টাকা, কোনোটা 60 টাকা। এইসব শাড়িগুলো আমাদের অনেক কম দামে পাবেন, কিন্তু এইসব শাড়িগুলো কিন্তু শান্তিপুরে তৈরি হয় না, এগুলো কেরালা থেকে ভর্তুকি হিসাবে পাই আমাদের দান করার জন্যে বা ব্যবসা করার জন্য। অনেকজন ব্যবসা করছে, আমরা ব্যবসা করবো না, আমরা দানটা করে দেবো। কীভাবে প্রত্যেকটা কাস্টমার আসেন, কিছু সংখ্যক পাবেন, আমরা যেইভাবে পেয়েছি প্রত্যেকটাকে ভাগ করে দেবো, যাতে আপনাদের এলাকায় আমরা দান করতে পারেন বা কম দামে বেচবেন। আমরা এটা যা যা দামে কিনছে তার চেয়ে কমে নেবো, আজ পর্যন্ত কেউ বলেনি। কিন্তু আমরা ভাবছেন এটা শান্তিপুরে 50 টাকায়, আপনি আসবেন ট্রেনে নেমে শান্তিপুরে দেখবেন তাঁত চলছে। একটা তাঁতিকে জিজ্ঞাসা করবেন, দাদা এটার মজুরি কত, আপনি যেটা বুনছেন। কেউ যদি নিম্নতম মজুরি বলবে 100 টাকা থেকে 150 টাকা নিম্নতম টাকা, তা এইটা কি 50-50 টাকায় হয়? মজুরি হওয়ার পর গুটি কাটতে হয়, ফাইন সুতো দিয়ে চেক করা হয়, তারপরে কি করে 50 টাকায় আসে? এইসব কিছু অসাধারণ ব্যবসায়ী আজকে আমাদের শান্তিপুরের ব্যবসাটাকে নষ্ট করছে, শান্তিপুরের ঐতিহ্য, শান্তিপুরের সংস্কৃতি, শান্তিপুরের শিল্পকে ধ্বংস করছে। তার প্রতিবাদে বা তার জন্য আজকে মা ধনলক্ষ্মী টেক্সটাইল বলছে এসব কোনো শান্তিপুরের শাড়ি নাই, এই কোনো 50-100 টাকার কমে আপনারা পেয়ে যাবেন। সেটা নিতে গেলে মা ধনলক্ষ্মী টেক্সটাইল আসতে হবে। আমরা কিন্তু কোনো কোয়ান্টিটি দিতে পারবো না, যে যত তাড়াতাড়ি আসবে তাকে দেবো। আর শান্তিপুরের ঐতিহ্য, শান্তিপুরের সংস্কৃতি, শান্তিপুরের যেই শিল্প আজকে আমি দেখাবো। দেখেন কাপড় দেখেন, কাপড় দেখেন, শুধু কাপড় দেখেন, এই দেখেন 249 টাকা থেকে শুরু হচ্ছে, 249 টাকা থেকে, 249 টাকা এসে শুরু হচ্ছে।
এবার কিছু পুজো কালেকশন দেখাবো, এটা দেখিয়ে
দেখেন এইগুলো নেবেন, এইগুলো দেখেন, এইসব হচ্ছে শান্তিপুরের তাঁতিদের তৈরি, ঠিক আছে। এইগুলোর জন্য আমরা যে জিআই ট্যাগ পেয়েছিলাম, খুব সুন্দর। দেখেন এখানে নাই কালার আছে 249, 249। দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, দেখেন কাঁথা কাঁথা তাঁতের মধ্যে, এগুলো শান্তিপুরের তাঁত, এইগুলো নিতে আসবেন, যা যা পাবেন সেটা মা ধনলক্ষ্মী টেক্সটাইল বলে। বিগত 5 বছর আগে বলেছিলাম, আবার বলছি, কারণ আমাদের এই শিল্পটাকে ধ্বংস হয়ে যাচ্ছে। জোড়হাত করে অনুরোধ করবো, আমরা শান্তিপুরে যেখানেই আসুন সেখান থেকে আমরা কিছু শান্তিপুরের তাঁতের তৈরি শাড়ি কিনে নিয়ে যাবেন।
কত সুন্দর কালেকশন দেখেন, টাঙ্গাইলের মধ্যে এটা দেখাচ্ছে।
আর কারো কাছে যদি না পান, কারো কাছে যদি না পান, মা ধনলক্ষ্মী টেক্সটাইলে আসবেন, তাহলে এত সুন্দর সুন্দর তাঁতের শাড়িটা নিয়ে যাবেন।
এবার দেখাবো পুজো কালেকশন। চলো এবার দেখাবো কিছু পুজো কালেকশন। ওকে, এই দেখেন থাকছে এটা হিট কালেকশন, স্ল্যাব লেনের মধ্যে থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 399 টাকা স্ল্যাব লেনের মধ্যে।
দেখেন 2024 সালে হিট কালেকশন পুজো, দাদা ভাই দেখাচ্ছে 399 এত সুন্দর
আচ্ছা, এরপর থাকছে একটা হলুদ অষ্টমীর জন্য স্পেশাল, যেটা থাকছে 199 টাকা দাদা।
অষ্টমী স্পেশাল আছে। আবার যারা বিয়ে বাড়ি কেনাকাটা করবেন, তত্ত্বে দেবেন, গায়ে হলুদে দেবেন, তাদের জন্য সুপার হিট।
তত দেবেন থাকছে।
পুরো 14 হাতের শাড়ি আছে, 12 হাত কাজ আছে, ঠিক আছে।
যারা ক্যামেরার ওপার থেকে দেখছো তারা যারা ভিডিও কল দেখবে মনে করছো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, যত্ন সহকারে ভিডিও কল করা হয়। আর মা ধনলক্ষ্মী বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, ঠিক আছে।
কি সুন্দর একটা কালেকশন দেখেন। আবার নেক্সট আইটেম, কি সুন্দর কালেকশন একটা, এটা পুরো স্ল্যাব লিলেন, পুরো বাংলাদেশের স্টাইলের একটা আমাদের জামদানি করা হয়েছে।
এটা স্ল্যাব লেনের মধ্যে থাকছে, বিডি ঢাকা থাকছে 650 টাকা,
বিডি ঢাকায় 650 টাকার মধ্যে চলে আসবেন।
ঠিক আছে। এ
নেক্সট আইটেম দেখো স্বস্তিক, একদম খুব ভালো আমাদের এটা বিয়ের ক্ষেত্রে বা তত্ত্বে দেওয়ার ক্ষেত্রে খুব সুন্দর একটা স্বস্তিক।
খুব সুন্দর ইয়ের মধ্যে। আর আমাদের থাকছে রিটার্ন ফেসিলিটি, ঠিক আছে। যারা মাল কিনে ভাবছেন যে বেচতে পারবো কি পারবো না, কিংবা তোমার হচ্ছে না যারা যদি খারাপ হয় মাল আপনাদের সঙ্গে সঙ্গে টাকা রিটার্ন, এবং যদি বেচতে না পারেন ছটা থাকলো, ছটা নিয়ে গেলেন, তিনটে থাকলো, তিনটে নিয়ে দিয়ে আমাদের রিটার্ন দিয়ে গিয়ে অন্য শাড়ি নিয়ে যাবেন। এই পর্যন্ত ফেসিলিটি থাকছে।
এ দেখেন, এটা দেখছেন দুর্গার মুখ, ঠিক আছে, এত সুন্দর, ঠিক আছে।
ত্রিনয়নী মুখ থাকছে, হ্যাঁ খুব সুন্দর হিট কালেকশান থাকছে এটা।
আর দেখেন কি সুন্দর নিয়ে ধুনুচি নাচ, এইগুলো আপনারা অষ্টমী স্পেশাল পেতে পারেন মাত্র মাত্র 215 টাকা। জয় মা দুর্গা চলে এসেছে আবার, জয় মা দুর্গা একটা খাদের মধ্যে, এটার বিশেষতা আছে কোনো রকম যদি রং ওঠে টাকা রিটার্ন, যেটা একমাত্র মা ধনলক্ষ্মী টেক্সটাইল বলবে, আর কেউ বলবে না। আমরা প্রতিনিয়ত ভিডিও দেখি।
দাম থাকছে 349 টাকা, 349 টাকা,
নেক্সট আইটেম কি সুন্দর, যারা এটা হচ্ছে ব্ল্যাক লাভার, কত সুন্দর দেখেন, আমারই পছন্দ হয়ে যাচ্ছে এত সুন্দর শাড়ি।
মাত্র আর মাত্র 450 টাকা।
450 টাকা চলে আসছে। ওহ, একটা অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটা খাদের ট্রান্সপারেন্সটা দেখেন কত সুন্দর।
এবার একটা পিরামিড খাদির মধ্যে থাকছে, আমি বারবার বলছি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সবাই যোগাযোগ করবেন, এবং যারা আমাদের দোকানে সব থেকে ভালো হয় আমাদের দোকানে এসে।
শুধু দেখেন এইসব কাপড় যারা বুটিক স্টাইলে তারা নেন। আর একটা কথাই বলবো, প্রতিনিয়ত শান্তিপুর আসছেন, একটিবার জোর হাত করে আবার অনুরোধ করছি, মা ধনলক্ষ্মী টেক্সটাইলে আসেন। যারা আসতে পারছেন না তাদের জন্য আমাদের 24 ঘন্টা ভিডিও কলের সুবিধা আছে। 20,000 টাকার উপর কেনাকাটা করলে আর এক পিস শাড়িও আপনি দেখার জন্য পাবেন, সেটা আপনাকে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে বা কল করতে হবে।
এটা একটা থাকছে বাপ্তা সিল্কের মধ্যে, আমি সারা এশিয়া চ্যালেঞ্জ দিলাম 449 টাকায় বাপ্তা সিল্কের মধ্যে মা দুর্গা প্রিন্ট।
বাপ্তা সিল্কের দোকান,
ওকে,
ঠিক আছে, এগুলো সেট নিতে হবে। যারা এক দু পিস নেবেন তাদের রেটটা বাড়বে, এক দু পিসও পাবেন।
এরপর থাকবে পুজো কালেকশন, সবাই তো চায় হাটকে কালেকশন, মানে অষ্টমীর জন্য, নবমীর জন্য, রাত্রে পরার জন্য এত সুন্দর মিনে করা পাড় থাকছে।
দেখেন কত সুন্দর দেখেন, এসব সিল আপনারা অন্য জায়গায় দেখতে পারবেন, একমাত্র মা ধনলক্ষ্মী টেক্সটাইলে দেখতে পারবেন।
মোটামুটি এগুলো সব যা কিনতে হবে আপনাকে
এগুলো 2024 সালে পুজোয় যারা নিয়ে একটা ব্যবসা করবেন মানে তারা এটা আখেরে অনেকটাই লাভ করতে পারবেন।
হিট কালেকশন। এগুলো 2400 টাকার শাড়ি এখন থাকছে আমাদের 1250 টাকায়। ওকে, পিওর মসলিনের মধ্যে থাকছে এটা একটা
দেখেন আর একটা পিওরের মধ্যে মসলিন দিয়ে দিলাম, ঠিক আছে, কত সুন্দর ট্রান্সপারেন্সটা দেখেন, ট্রান্সপারেন্ট দেখেন।
ট্রান্সফার দেখা দাদা, একদম ডুয়েল টোনের ভাঁজ দেখা যাচ্ছে,
আর এই যে এত সফট, আপনি যদি এটা ভাঁজ করেন আপনার পকেটে চলে যাবে বা ছোটো ব্যাগের মধ্যে চলে যাবে। দাম থাকলেও মাত্র মাত্র 1150 টাকা, কেউ দিতে পারবে না, শুধু পুজো স্পেশাল অফার।
1150। এরপর থাকছে আর্টিস্টিক সিল্কের মধ্যে একটা খুব সুন্দর অথেন্টিক, এটা মনে হয় প্রিন্টের ভাব, কিন্তু এটা ওয়েব করা। ওকে দাদা, আর ব্লাউজ পিসটা থাকছে জল ছাপার মতো।
পেছন দেখেন পুরো
ওকে, এর দাম থাকছে মাত্র আর মাত্র 1250। এবার থাকছে এটা তানাবানা। ওকে, খুব সুন্দর,
টানা বানা সিল্ক। আমরা কত কিনেছি 5000 6000, আমাদের কাছে পেয়ে যাবেন 1580 টাকায়। 1580 টাকা। এটা কোয়ালিটিটা একটু বলতে হবে, এটা কোয়ালিটিটা বিশাল কোয়ালিটি আছে, গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
1580 টাকা।
এতটা কোয়ালিটি আপনি আগে হাতে দিয়ে ব্যবহার করবেন বা দেখবেন, যদি মনে হয় ভালো লাগছে না সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবেন মা ধনলক্ষ্মী টেক্সটাইলের টাকায়। দেখেন
এতদিন তো পড়েছেন ব্যাঙ্গালোর সুরাটের বেনারসি, কিন্তু আজকে আমরা দেখাবো পিওর আমাদের শান্তিপুরের বেনারসি, পিওর শান্তিপুরি বেনারসি।
শান্তিপুরি বেনারসি, এটা পুরো হাতের কাজ, এইগুলো কিন্তু বিশ্বস্ত তাঁতি বা পুরনো তাঁতিতে করা হয়।
ওকে,
এইসব কালেকশান আপনি আর কোথাও দোকানেও পারবেন না, কারণ মা ধনলক্ষ্মীতে পাবেন। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশান, ঠিক আছে।
2400 টাকা দাম থাকছে, মাত্র আর মাত্র 2400 টাকা। এবার থাকছে এটা কোটা গাদোয়ালের মধ্যে। ওকে,
দেখেন কত সুন্দর গাদোয়াটা, দেখেন কত সুন্দর। এইগুলো প্রচুর প্রচুর কালার হয়ে যাবে, মাত্র মাত্র 699 টাকা। নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখেন বনলতা।
এটা থাকছে বনলতার মধ্যে। ওকে,
কতই কিনেছেন আপনারা বনলতা? আমাদের কাছে আজকে দাম হয়ে যাচ্ছে 999 টাকা, 999 টাকা, 999 টাকা।
999 টাকা, 999 টাকা।
এ দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখেন পিওর সিল্কের মধ্যে।
এর পিওর সিল্কের মধ্যে আছে, পিওর সিল্কের মধ্যে একদম একদম পুরো বাপ্তার মধ্যে থাকছে, এত সুন্দর কালেকশান দাদা।
এইসব কাপড় আপনি জাস্ট একটিবার হাতে দিলে বুঝতে পারবেন যে কাপড়টা কত ভালো, এতটা সফট আপনি না হলে বুঝতে পারবেন না।
আর মা ধনলক্ষ্মী টেক্সটাইল একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আমাদের কালার সবসময় 10 থেকে 12টা কালার থাকছে, একটা ভিডিওতে তো সবসময় এত কালার দেখানো সম্ভব নয়।
আর আমাদের জানেন কালার প্রচুর, কোনো রকম যদি কালার উঠে যায় সেক্ষেত্রে আমাদের এক্সচেঞ্জের ব্যাপার আছে। আর যেই কোনো ফেসিলিটি আপনি বিগত 5 বছর ধরে পেয়ে যাচ্ছেন মা ধনলক্ষ্মী টেক্সটাইলে পেয়ে যাবেন।
এবার
নেক্সট আইটেম,
এ দাদার ভিতরে একটা দেখে দিচ্ছি মুগা টিস্যু, কেউ দেখায়নি সিল্কের মধ্যে। ওকে, দাম মুগা টিস্যু 1500 টাকা দাম থাকছে, 1500 টাকা।
পুরো কাপড়টা দেখেন এত সুন্দর মুগা টিস্যু দেখেন, অষ্টমী নবমী স্পেশালের জন্য এইগুলো, ঠিক আছে। এ দেখেন সানফ্লাওয়ার সিল্কের আইটেমটা দেখেন, প্রচুর প্রচুর আইটেম আছে, ঠিক আছে।
যা থাকছে পুজো কালেকশন দাদা। হ্যাঁ, এটা থাকছে 1060 টাকা দাম।
1060 টাকা।
এবার একটা পিওর হেজাবের তোমার না অর্গ্যানজার মধ্যে, সবাই চাই অর্গ্যানজা পরবে একটা পুজোতে একটা নতুন কালেকশান, এত সুন্দর কারুকার্য, একদম ব্লাউজ পিসটা এত সুন্দর গর্জেস না, ব্লাউজ পিসটা এত সুন্দর গর্জেস, কত সুন্দর দেখেন।
আমি ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিতে বলবো ভাইকে।
আর আমাদের প্রত্যেকটা শাড়িতে আমাদের মার্ক থাকবে, ঠিক আছে, এতে নিয়ে কোনো চিন্তা নেই আপনার।
কালারটা দেখেন, শুধু কালারটা দেখেন, কালারটা দেখেন, ভামিকার মধ্যে পড়ছে।
এবার দেখছে এটা ভামিকা, ওকে, প্রগতি পিওর সিল্কের মধ্যে থাকছে। আর প্রত্যেকটা কালার 10 থেকে 12টা কালার থাকবে। আপনারা ভিডিও কলে যারা দেখতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের জনসহ করে ভিডিও কল করা হয়। আর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান মা ধনলক্ষ্মী টেক্সটাইল। আর আমাদের অনলাইন পেমেন্ট থাকছে পুরোটাই, আর এক পিসও আমাদের অনলাইনে পেমেন্ট তোমার ডেলিভারি করা হয়। আপনারা যারা নিতে দেখতে চাইছেন তারা নিতে পারেন। এবার হচ্ছে মুগা কাতানের মধ্যে এত সুন্দর কোয়ালিটি দাদা, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে একটা। এবারে শার্টিং বেনারসির মধ্যে থাকছে। কত দাম থাকছে না?
সাথে যারা বিয়ে বাড়ি কেনাকাটা করছেন তাদের জন্য 1600 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
1600 টাকা, মাত্র মাত্র 1600। এত সুন্দর কোয়ালিটি।
আর যারা মনে করছেন যে আমরা ব্যবসাদাররা যারা বেশি কোয়ান্টিটি নেবেন তাদের দামটা অনেক হয়ে যাবে, শুধু জাস্ট এসে আমাদের কাছে আসেন। আর এর প্রচুর কালার হয়ে যাবে, প্রত্যেকটা কালার 10-12 টাকা করে সেটা দেখেন, এটা দেখাচ্ছি একদম ইউনিক কলাতীর্থ, আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি।
এ থাকছে একটা কলা তীর্থর মধ্যে। হ্যাঁ দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, তুমি দেখো দাদা, দেখেছো এতদিন কলা তীর্থর মধ্যে শাড়ি দেখো কত সুন্দর।
মা ধনলক্ষ্মী টেক্সটাইল দেখেন কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর দেখেন,
দামটা হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
কিছু ইউনিক কালেকশান, কিছু বুটিক কালেকশান, সব রকম।
এ দেখেন যেই সব যা একটুখানি মানে বেশি কাজ ছাড়া হালকা কাজের মধ্যে নিতে যাচ্ছেন, ছোটো ছোটো টিপ গুটির মধ্যে চলে আসবে। দেখেন কত সুন্দর, মাত্র মাত্র এটা সিল্ক ইন্ডিয়ান মাল আছে, পুরো সিল্ক ইন্ডিয়ান, 1280 টাকা।
প্রত্যেকটা 10 থেকে 12টা কালারে চলে আসবে। ওকে, একটা ভিডিওতে এত দেখানো তো সম্ভব নয়। পাশমিনা, পিওর পাশমিনা থাকছে।
দেখেন পাশমিনা, পিওর পাশমিনা, কি সফট কাপড়টা আপনি বুঝতে পারছেন না, এত সুন্দর, এত লাইট ওয়েট।
ওকে, কাপড়টা লাইট ওয়েটের মধ্যে দেখো,
ঠিক আছে, এটার দাম কি আসছে?
দামটা হচ্ছে 1650 টাকা।
1650 টাকা করে দেবো। আর কেউ যদি বেশি বেশি কোয়ান্টিটি নেয় অনেক দাম করে দেবো, শুধু জাস্ট আপনাদের আসার অপেক্ষা। এবং কেউ যদি মনে করছেন যে একটা দোকান সাজাবো বা বাড়িতে বসে যেসব দিতে পারে লাইভ করছেন, তাদের জন্য আজকে ভিডিও চলে, তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। নেক্সট আইটেম মুগা, কতই কিনেছেন? আমাদের কাছে মুগা পেয়ে যাবেন মাত্র মাত্র 530 টাকা, 530 টাকা।
খুব সুন্দর।
দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর। এইসব কাপড় আমরা 900 টাকায় কিনেছি, আমাদের 530 টাকায় পেয়ে যাবেন।
বারবার বলছি শান্তিপুরে আসছেন মানুষ ব্যবসা করার জন্য অনেক ভরসাযোগ্য একটা প্রতিষ্ঠান খুঁজছে, কিন্তু মা ধনলক্ষ্মী বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান।
এদের আর একটা সুন্দর দেখেন, এটা পুরো হচ্ছে নাকি তোমার বডি পার্সন হবে, এটা পাট থাকবে, এটা আঁচল হবে।
মা ধনলক্ষ্মী একদম বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান।
দেখেন
আপনারা আসুন, ভিজিট করুন আর দেখুন আমাদের কোয়ালিটি। আমি যার জন্য আসতে হচ্ছে কোয়ালিটি যাচাই করতে হলে মা ধনলক্ষ্মী একবার হলেও আসতেই হবে। কাঞ্চুয়ের মধ্যে খুব সুন্দর মধ্যে,
তানচুরের মধ্যে আছে, ঠিক আছে। এটা একটা ডুয়েল টোনের মধ্যে খুব সুন্দর শাড়ি আছে, ঠিক আছে। দেখেন বডি সাইজ পুরো এটা বডি আছে, ব্লাউজ পিস থাকবে।
খুব লাইট ওয়েটের মধ্যে, এত সুন্দর শাড়িটা নাহলে বুঝতে হবে না।
এটা দেখেন, এটা হচ্ছে আঁচল পার্সন। এত সুন্দর শাড়ি, খুব ভালো শাড়ি।
আঁচলে দেখো
এইসব শাড়ি কিনতে গেলে একটুবার মা ধন।
একদম দাম এফোর্ডেবলের মধ্যে থাকছে আপনাদের সবার।
এ দেখেন আরেকটা দেখে সিল্ক ইন্ডিয়ার মধ্যে দেখাচ্ছি কত সুন্দর। এ দেখেন কত সুন্দর দেখেন, এটা পার্পলের মধ্যে 950 টাকায় পেয়ে যাবেন।
এটা থাকছে সিল্ক ইন্ডিয়া 950, মাত্র মাত্র 950।
এ দেখেন আরেকটা দেখাচ্ছি বয়স্কদের জন্য, যারা বিয়ে বাড়ি কেনাকাটা করবেন বা পুজোর শপিং করবেন, একটু বয়স্কদের জন্য। সকলে বলে দাদা আমার বয়স্কদের জন্য কিছু কাস্টমার চাইছে, তাদের জন্য মাত্র মাত্র 680 টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে নেকলেস কাতানা আছে, ঠিক আছে। এখানে 1050 টাকা আমাদের কিনতে হয়, আমাদের 680 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে শেষ নয়, আমাদের প্রচুর হাকুবা আছে, ঠিক আছে। এইসব শাড়িগুলো কিনতে গেলে এখানে পেয়ে যাবেন 449 টাকায়, 1000 টাকা শাড়ি 449 টাকায়, ব্লাউজ পিস থাকবে, প্রচুর প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালার থাকছে, প্রচুর কালার থাকছে আমাদের। হ্যাঁ,
এখানেই শেষ নয়, আমরা রেপ্লিকার দাম আমাদের প্রচুর কম আছে, শুধু জাস্ট একটি মা ধনলক্ষ্মী টেক্সটাইল আসতে হবে, ঠিক আছে। রেপ্লিকার দাম আমাদের অনেক কম আছে, এখানে আসবেন। এখানে এইসব সিল্ক আছে, যারা একটু কম রেটের মধ্যে নিতে যাচ্ছে, দেখেন 249 টাকা এখানে শুরু হয়ে যাবে।
সব তো
এখানে যা আছে 249 টাকা। আমরা কিন্তু বলবো না 2 টাকা 5 টাকায়, আমরা প্রচুর প্রচুর কাজ থাকে।
একটা ভিডিওতে আমাদের আরও একটা গোডাউন আছে, আপনারা দেখে নিতে পারেন।
এখানে আছে নাইটি কুর্তি সব পেয়ে যাবেন। আমাদের কী কী আছে, ধুতি, গামছা, নাইটি, বেড কভার সমস্ত পেয়ে যাবেন। আমাদের নাইটিটা এখানে ছাপাও আছে, বাটিক এখানে 249 টাকা শুরু হয়ে যাচ্ছে, 249, 249, ঠিক আছে। এখানে একটা খুলে দেখাচ্ছি। আর নাইটিও পেয়ে যাবেন, প্রচুর প্রচুর নাইটি আছে, সমস্ত রকম আছে।
একটা ভিডিওতে তো অত দেখা সম্ভব নয়, আপনারা আসুন, মা এ দেখেন দেখাচ্ছে, এটা আমাদের ছাপার মধ্যে থাকছে, বাটির মধ্যে থাকছে, ধুতির মধ্যে থাকছে।
আপনারা খুব সুন্দর আছে, ঠিক আছে, প্রচুর।
আর মা ধনলক্ষ্মী টেক্সটাইলে তোমার হচ্ছে না, আমি নাম্বারটা দেখে দিচ্ছি একবার।
এ দেখেন, এটা হচ্ছে শান্তিপুরে মা ধনলক্ষ্মী টেক্সটাইল। আপনারা প্রতিনিয়ত শান্তিপুরে আসছে, একটিবার মা ধনলক্ষ্মী টেক্সটাইল আসেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন। শিয়ালদা স্টেশন থেকে শান্তিপুর স্টেশন নেমে আমাদের ফোন করে গাইড করে নেবো। নমস্কার,
সকলকে শারদীয়ার আগম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর যারা ব্যবসা করতে চাইছেন অতি সত্বর আমার সাথে যোগাযোগ করুন অবশ্যই। আর যারা বিয়ের কেনাকাটা এবং নিজেদের পার্সোনাল কেনাকাটার জন্য অবশ্যই আমাদের দোকানে একবার হলেও ভিজিট করুন।
আর 10টি দোকান 15টি দোকান ঘুরে 16 নম্বরে মা ধনলক্ষ্মী টেক্সটাইল আসেন, তাহলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি কী জিনিস এবং দাম কোথায়। আমাকে ব্যবসা যারা করছেন তাদের আগে জানতে হবে দামটা কত কমে কিনতে হবে। সব থেকে দাম কমে মা ধনলক্ষ্মী টেক্সটাইলে পাবেন।
নমস্কার।
নমস্কার, এখানে আজকে ভিডিও শেষ করলাম।